আপনার ফোনের ব্যাটারি যদি দিনে দু তিনবার চার্জ দিতে হয়, তাহলে এই ভিডিওটা না দেখলে আপনি সবথেকে বড় ভুল করবেন। চার্জ একশো পার্সেন্ট থেকেও কেন চোখের পলকে কুড়ি পার্সেন্ট হয়ে যাচ্ছে? তাহলে কি ব্যাটারি আপনার নষ্ট হয়ে গেছে, নাকি ফোনের ভেতরে লুকিয়ে আছে আপনার ডেঞ্জারাস সেটিং? তাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিছু সিক্রেট সেটিং, যেগুলো অন করলে আপনার ফোনের ব্যাটারি হবে আগের থেকে ডবল। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর একটা সেটিংও মিস করবেন না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বেশি দেরি না করে জেনে নেবো সিক্রেট সেটিংগুলো কি কি। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আসার পর সবার প্রথমে আপনাদের কিছু নর্মাল সেটিং দেখাবো, যেগুলোর কারণে আপনার ব্যাটারি চার্জ কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো সবার প্রথমে নিজের নিজের ফোনে দেখুন, এখানে কিন্তু I manager আছে। এই আই ম্যানেজারে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের সামনে আই ম্যানেজারের কিছু ডিটেলস চলে আসবে। এখান থেকে আপনারা phone space clean up, security scan আপনারা করতে পারেন এখান থেকে। সো এখান থেকে আপনারা কিন্তু ব্যাটারিটাকে খুব দ্রুত যাতে ড্রেন না হয় তার জন্য আপনারা এখানে দেখুন ইউটিলিটি টুলস, এটাতে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এখানে বেশ কিছু অপশান চলে আসবে। তো এখানে কিন্তু আপনাদের ব্যাটারি ম্যানেজমেন্ট বলে এখানে থাকবে, দেখবেন। সো এটাতে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখানে আপনার ব্যাটারির সমস্ত সেটিং কিন্তু আপনার শো হয়ে যাবে। সো এই সেটিংগুলো আপনারা কীভাবে ঠিকঠাক করবেন সেটার জন্য আমি আপনাদের দেখাবো। একটু নিচে যাবেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে দেখুন আপনার সারাদিনে কিসে বেশি ব্যাটারি শেষ হচ্ছে সেটা আপনার এখানে দেখা যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে ভিউ বাই সিস্টেম আছে, ভিউ বাই সিস্টেম, এটাতে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনার এখানে কিন্তু সব শো হয়ে যাবে আপনার কিসে বেশি ব্যাটারি চার্জ শেষ হচ্ছে। সেখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু স্ক্রিনে ফিফটি সেভেন পার্সেন্ট চার্জ খেয়ে নিচ্ছে, এখানেই মোবাইল নেটওয়ার্ক আছে টোয়েন্টি সেভেন পার্সেন্ট। এবার আপনারা স্ক্রিনে যে ফিফটি সেভেন পার্সেন্ট চার্জ খাচ্ছে, তো এই চার্জটা আপনারা কীভাবে মেনটেন করবেন সেটার জন্য আপনাদেরকে প্রথমে আপনাদের ডিসপ্লেতে চলে যেতে হবে। ডিসপ্লে সেটিংয়ে সেটিংয়ে আসার পর এখানে দেখুন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস, এটাতে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের সবথেকে যেটাতে চার্জ বেশি পড়ে সেটা হচ্ছে আপনার অটো ব্রাইটনেস। এই অটো ব্রাইটনেসের কাজ হচ্ছে আপনার যদি দিনের বেলাতে সেন্সারের কাছে যদি আলো পায় তো আপনার কিন্তু ব্রাইটনেস ফুল হয়ে যাবে। যদি রাতে অন্ধকারে বা অন্ধকারের জায়গায় আপনি চলে যান তাহলে আপনার ব্রাইটনেস কমে যাবে। তো এই আপ ডাউন হওয়ার কারণে আপনার কিন্তু মোবাইলের চার্জ বেশি একটু শেষ হয়। তো এটার জন্য আপনাদেরকে অটো ব্রাইটনেসটা সবসময় অফ রাখতে হবে। দেখুন আমার কিন্তু অফ আছে, সো এটা অবশ্যই অফ রাখবেন। তারপর আছে মোবাইল সবসময় লাইটিং মোডে চালান, তো আপনারা কিন্তু এটাকে ডার্ক মোড করে নেবেন। ডার্ক মোড করলে কিন্তু আপনার মোবাইলে কিন্তু যে ব্যাকগ্রাউন্ড লাইটটা হয় সেটা কিন্তু অফ হয়ে যায় রাতে। কিন্তু অবশ্যই এটা অনেক কার্যকারী, কারণ আপনাদের চোখে কিন্তু আলোটা খুব ডিফেক্ট পড়ে। সো এটার জন্য আপনারা রাতের মধ্যে ডার্ক মোডে করে নেবেন। ডার্ক মোড করে নিলে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডে যে লাইটটা থাকে সেটা অফ হয়ে যায়। আর অ্যামোলেড ডিসপ্লেতে এটা অবশ্যই করা দরকার। তারপর দেখুন এখানে কিন্তু I protection আছে, এখানে কিন্তু আই প্রোটেকশনটা অন করে নেবেন। তারপর আপনাদের যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ সেটা আপনাদের দেখাবো। এখানে দেখুন নিচে চলে যাবেন, এখানে দেখুন স্ক্রিন রিফ্রেশ রেট, এটা আপনাদেরকে অবশ্যই জানা দরকার। এখানে দেখুন এটা কিন্তু একশো কুড়ি এইচ জেড থাকে অনেকের, এটা কিন্তু আপনারা করবেন না, এটা সবথেকে বড় ভুল। এখানে দেখুন আপনাদের the ultra high refresh rate, এখানে কিন্তু আপনার স্ক্রিন অনেকটা স্মুথ চলবে, কিন্তু আপনারা যদি এটা করেন আপনার ব্যাটারি কিন্তু খুব তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে যাবে। সেটা আপনারা করবেন না। আপনারা যদি চান আপনার স্ক্রিন স্মুথ চলুক, তো তার জন্য আপনারা সিক্সটি এইচ জেড বা স্মার্ট সুইচ এখানে দেখুন আছে, এটাতে করে নেবেন। স্মার্ট সুইচ মানে আপনার এখানে কিন্তু অটোমেটিক্যালি অ্যাডজাস্ট করে নেবে। তারপর আপনারা যেটা করবেন, এখানে দেখুন ব্যাক করে নেব। ব্যাক করে নেওয়ার পর সো আমি আপনাদের দেখানোর জন্য ডার্ক মোড অন করেছিলাম, আমি এবার ডার্ক মোডটা অফ করে নেব। তারপর আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ সেটিং হচ্ছে আপনার ব্যাটারির চার্জিং মোড। আপনার ব্যাটারির চার্জিং মোড ঠিকঠাক আছে কি না আপনি কিভাবে বুঝবেন, সেটার জন্য আপনাদেরকে আবার ব্যাটারিতে চলে যেতে হবে। আপনারা I manager থেকেও যেতে পারেন বা আবার আপনারা সেটিং থেকেও যেতে পারেন। সেটিংয়ে যদি আপনারা যেতে চান, যদি আপনাদের আই ম্যানেজারে না থাকে এই অপশানটা, তো আপনারা সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখুন আপনাদের ব্যাটারি অপশানটা থাকবে, আপনারা কিন্তু এই ব্যাটারিটাতে এই ব্যাটারিটাতে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনাদের কিন্তু এই অপশানগুলো চলে আসবে। সবথেকে গুরুত্বপূর্ণ যেটা আমি সিক্রেট বলেছিলাম সেটা হচ্ছে চার্জিং সেটিং। আপনার চার্জিং সেটিং ঠিক না থাকলে আপনার মোবাইলের ব্যাটারি কিন্তু চার্জ ঠিকঠাক হবে না, চার্জ ঠিকঠাক মোবাইলে থাকবেও না। আপনার চার্জিং সেটিং কীভাবে ঠিক করবেন সেটার জন্য আপনাদেরকে এখানে চার্জিং সেটিংয়ে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে, অপটিমাইজ ব্যাটারি চার্জিং। সো এটা কিন্তু দেখুন এখানে কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছে optimization charging based on habits can help extend battery life. আপনার কিন্তু ব্যাটারি লাইফ আরও কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তারপর কিন্তু এটাতে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু আপনার অপশানটা শো হয়ে গেছে, অপটিমাইজ বেসড অন হ্যাবিটস। এটাই কিন্তু আপনারা অবশ্যই অন করবেন। যাদের যাদের অপশানটা নেই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের অবশ্যই সাহায্য করব। এই অপটিমাইজ বেসড অন হ্যাবিট এটাকে অন করে দেবেন। অন করে দেওয়ার পর আপনাদের কিন্তু ব্যাটারি চার্জিং কিন্তু আরও সুপার ফাস্ট হয়ে যাবে, আর আপনার ব্যাটারি চার্জ কিন্তু আরও ডবল হয়ে যাবে। এবার আপনারা কিন্তু দেখবেন, ট্রাই করে দেখবেন, আপনারা ব্যাটারি কিন্তু সারাদিনে দু তিনবার চার্জ দিতে হবে না। একবার অন্ততপক্ষে যদি সারাদিন চালান তাহলে একবার চার্জ দিলে আপনার যথেষ্ট। এভাবে কিন্তু আপনারা ব্যাটারি চার্জিং মোড আর যে যে সেটিংগুলো আমি আপনাদের দেখালাম সেই সেটিংগুলো এখনই করে নিন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি চলে আসবো আপনাদের জন্য পরে ভিডিওতে, ততক্ষণের জন্য ধন্যবাদ।